India to Poland journey part 1 তোমরা দেখেছো, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। কেন আমি এরকমভাবে ঘরের মধ্যে থেকে ভিডিওটা করছি তার কারণ হচ্ছে এই ব্লগটা আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি। তোমরা ব্লগটা দেখা শুরু করলেই বুঝতে পারো যে একটা সার্টেন টাইমের পর আমার ব্লগটা কমপ্লিট করা হয়নি। বাট মানে কেন হয়নি, কি কারণে হয়নি সেটা আমি ডেফিনেটলি পরে শেয়ার করব। তোমরা পার্ট 2 ব্লগটা দেখতে থাকো। আমি যতটুকু পেরেছি, যতগুলো ক্লিপিং নিয়েছিলাম ততগুলো ক্লিপিং আমি এই ব্লগটাতে দিয়েছি। তো তোমরা এই ব্লগটা কন্টিনিউ দেখো। অ্যান্ড যদি ডেফিনেটলি আমার ভালো লাগে থাকে ব্লগটা, তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ওয়াচ the blog and তারপর আমি বাকিটা বলছি।
Wow, just wow. আমি একটু দেখাই, একটু আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, পুরো বরফ। পল্লবী আমার লাগেজ ধরেছে, আমি ব্লগ করছি বলে। Thank you Pallavi. আমরা দেখতে পাচ্ছি পুরো বরফে ভর্তি, খুব সাবধানে যাতায়াত করতে হচ্ছে। থ্রিলিং থ্রিলিং একটা ব্যাপার। কেমন লাগছে বলো? My God, oh my God, oh my God. একটু দেখাই, এখানটা পুরো বরফ। এয়ারপোর্ট, এটা কিন্তু এয়ারপোর্টের বাইরেটা। আমরা যাচ্ছি এখন বাসের দিকে, পুরো টিম আমরা বাসে যাব। উফ, গ্লাভস ফ্লাভস পরে নিয়েছি, তাও ঠান্ডা মানছে না। But just wow, look at this, oh my God. Saikat da, Saikat da, how you feel? কিরকম লাগছে বলো?
Cool.
<laughs> Arko কেমন লাগছে? শুভম কেমন লাগছে?
ঠান্ডা লাগছে।
পুলকিতা দি কেমন লাগছে? ময়ূখ দা, how you feel? And this is Saikat দা, আর একটা সৈকত দা যার জন্য এখানে আসা, আমার blog start. Oh my God, just wow. কেমন লাগছে বল, কেমন লাগছে বল? আমরা এখন বাসে উঠে পড়েছি, যাচ্ছি হোটেলের দিকে। বরফে ঢাকা চারিদিকে দেখতে পাচ্ছি, সবাই বসে পড়েছে।
আমার সামনে দারুণ একটা ওয়েদার, কোনো কথা হবে না, জাস্ট।
সামনে সামনে কার্ডবোর্ড নয়, বরফগুলো কাটছে মেশিনে।
খুব ঠান্ডা, বাইরে পুরো বরফ ভর্তি। আর এখন 4-5 ডিগ্রি বোধহয়। নাক ফাক টানতে শুরু করে দিয়েছি, এত ঠান্ডা। বাট এসে ফ্রেশ হয়ে ব্ল্যাঙ্কেটের তলায় direct, but feeling good.
Albo na fotel, albo na to, albo czekoladę. Jakieś jedzie czekoladę je batona, gdzieś mu upadnie tutaj, później na to usiądzie i to tak wali w ten fotel, że to nie, to trzeba no pranie robić po prostu.
No to już jesteśmy na drodze lokalnej.
Dla każdego wszystkiego świątecznego.
সোজা
Zapieprz, że ja nawet nie wiem.
বাঁদিক হলে বাঁদিকের রাস্তাটা দিয়ে যাবে।
Misio!
Tam zaraz misia.
Nie no, proszę pana, przepraszam. Pan স্যার, আজকে আমরা ফিফথ ডে শুট করতে এসেছি। এটা একটা লোকেশন, সামনে একটা ক্যাসেল আছে, ওই ক্যাসেলে আমরা শুট করব ছবির ক্লাইম্যাক্স। এখানে সুন্দর একটা কনস্ট্রাকশন রয়েছে যেখানে আমরা আজকে টুডে সকাল থেকে প্রচন্ড স্নোয়িং, একটু সৈকতকে বলবো দেখিয়ে দিতে বাইরে। This is our location. এটা একটা পার্ক যেটা এখন পুরোপুরি সাদা হয়ে গেছে। তো এই পার্কে আমরা শুট করব। আর আজকে আমরা এই স্নোয়ে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এই স্নোয়ে আজকে আমরা ড্রোন ইউজ করব। Will be using drone in the snow. দেখা যাক, এফেক্ট আশা করি খুব ভালো আসবে। তো এটা আমাদের ফার্স্ট সিনের লোকেশন হচ্ছে this one. এখান থেকে আমরা শুট করে তারপর আস্তে আস্তে চলে যাব ক্যাসেলের ভেতর। এবং এই লোকেশনে আমরা আজকে পুরো পোল্যান্ডের ওপর দিয়ে আজকে আমরা ড্রোন ওড়াবো, পুরো ওয়ারসর ওপর দিয়ে আজকে আমরা ড্রোন ওড়াবো। We have taken special permission from the ministry and everything. So let's see how the footage comes. Thank you so much.
आपने जो कल कहा वो मैंने सुन लिया है। आपने कहा है कि आप भक्त हैं। ये बात सुन के मुझे बहुत अच्छा लगा। बहुत बहुत धन्यवाद।
মেলায় এসছি না ফাংশন এসেছি ওটা।
ম্যাম,
হ্যালো ম্যাম,
কেমন লাগছে শ্যুট করে? আজকে কতদিন হলো?
আজকে 9 দিন হয়ে গেল শ্যুট করছি, ভাল লাগছে, কিন্তু আজকে একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, বাট রিকভার্ড।
ঠিকঠাক হয়ে গেছি, আবার চালু করে দিয়েছি।
বাইরের ওয়েদার কেমন লাগছে?
ও বাবা, আজকে হচ্ছে কুলেস্ট ডে, আজকে বোধহয় -10, -12 এরকম কিছু একটা।
কিন্তু একটু বাদে প্লাস হতে থাকবে শুনলাম।
হতে পারে, মানে এখনো পর্যন্ত তো ওরকমই অবস্থা ছিল। সকালটা ওয়াজ টেরিবল। যাই হোক, ঠিকঠাক এখনো পর্যন্ত আছি, বেঁচে আছি।
ওকে সৈকতদা, ঠান্ডাটা কিরম লাগছে, এক্সপিরিয়েন্স বলো তো। মা সে তো হাফ প্যান্ট পরে যা ছবি দিচ্ছে বুঝতেই পারছি।
ঠান্ডা কোথায় ঠান্ডা? ও হ্যাঁ, আমি তো এর থেকে বেশি ঠান্ডা থেকে অভ্যস্ত। তা না, বেশ ঠান্ডা। তবে সামহাও হাফ প্যান্ট পরে মার লেগেছে আমার। খুবই ঠান্ডা আজকে তো, স্পেশালি খুব ঠান্ডা। অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স, এরকম ঠান্ডার মধ্যে থাকার অভ্যেস নেই। সারাক্ষণই -5, -6, -10-এ। দারুণ কাজ হচ্ছে, দারুণ ভিজুয়াল। I am sure সবার দারুণ লাগবে এই কাজটা।
তোমার এক্সপিরিয়েন্স কি বলছে
কি হিসেবে? কাজ হিসেবে দারুণ, দারুণ।
কাজের হিসেবে?
আমি very happy being actor in this. এটা কাজ করে ভীষণ ভালো লাগছে। Thank you.
Thank you so much আমার ব্লগটা দেখার জন্য। ইনকমপ্লিট ব্লগ, যেখানে শেষ হলো সেটা একটা পুলিশ স্টেশন, আমার পুলিশ স্টেশনে শ্যুট ছিল। তোমরা যারা আমার সিনেমা স্ট্রেঞ্জার পার্পেল ওটিটি মানে পার্পেল এক্সে দেখেছো ওটিটি প্ল্যাটফর্ম, তো সেখানে নিশ্চয়ই এই সিনটা সবাই বুঝতে পারবে। তো অ্যাকচুয়ালি যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আমি যখন ইন্ডিয়া থেকে ফার্স্ট যাই তখন আমার পায়ে একটা সামান্য জুতো পরার একটা ফোসকা পড়ে, তা আমি সেটা কেয়ার করি না, সেটা নিয়েই আমি শ্যুট করতে চলে যাই। আর যেহেতু ওখানে -13 ডিগ্রি পর্যন্ত আমরা শ্যুট করেছি, তো সারাক্ষণ জুতো মোজা পরে থাকতে হতো। তো আলটিমেটলি জুতো মোজা পরে পরে ওই জায়গাটা এতটা বিষাক্ত হয়ে যায়। আমি যতটা বলছি তার থেকে অনেক বেশি আমি ফেস করেছি। যাই হোক, তো সেইভাবেই মানে আমার আস্তে আস্তে একটা টাইম হলো আমি হাঁটাটা আমার মানে আমি হাঁটতে পারছিলাম না। তো যাই হোক, আমার একটাই এম ছিল যে আমি শুটিংটা কমপ্লিট করবো, কারণ আমি চাই না আমার জন্য পুরো ক্রিউ মেম্বাররাও কোনো রকম প্রবলেম ফেস করুক। বাট তাও thanks to my team, সৈকতদা বা সবাই যারা ছিল, আমাকে বারবার করে বলেছে যে তুই যদি না পারিস আমাদের জানা, কিন্তু আমার কষ্ট হচ্ছিলো প্রচণ্ড, কারণ ওই জানি না এই স্কিন ইনফেকশনসটা আস্তে আস্তে পা থেকে শরীরে ছড়ায় অ্যান্ড সেখান থেকে আমার মুখে আলসার হয়ে যায়, আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় ওখানে গিয়ে। সবাই যারা জানে মানে ইন্ডিয়া থেকে বাইরে গিয়ে এরকম অসুস্থ হয়ে পড়লে তাও শুটিংয়ের সময়, মানে আমি কখনোই চাইনি যে আমার জন্য অন্য কেউ প্রবলেম ফেস করুক, বাট আমি চেষ্টা করেছিলাম আস্তে আস্তে, মানে আমার খাওয়া দাওয়া একদমই বন্ধ হয়ে গেছিলো। আমি জাস্ট ওয়েট করছিলাম আমি কবে ইন্ডিয়া ফিরবো। আর একটা ব্যাপার আমার মাথায় ছিল যে আমি যাতে শ্যুটটা কমপ্লিট করতে পারি, তবে শুটিংটা কমপ্লিট করেছি। আর লাস্ট তোমরা যে মানে ভিডিওটা দেখলে, এরপরে আমি আর মানে আমার ভিডিও করার মতন ক্ষমতা ছিল না, কারণ আমি আমার জাস্ট আমি শ্যুট করছিলাম আর শুয়ে পড়ছিলাম, আমি ঘরের রুম থেকেও বেরোতে পারিনি। তো যাই হোক, সেসব কথা নিয়ে পরে কোনো দিন শেয়ার করব। আমার ইনকমপ্লিট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ডেফিনেটলি আমি আরও অনেক ব্লগ নিয়ে আসবো। সবে শুরু করেছি আমার চ্যানেলটা। I need your, মানে তোমাদের সবার সাপোর্ট চাই, তো প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতে হেল্প করো অ্যান্ড সবার কাছে পৌঁছাতে হেল্প করো। Thank you so much. আর এখনও পর্যন্ত যারা স্ট্রেঞ্জার দেখোনি তারা প্লিজ পার্পল এক্সে গিয়ে ইমিডিয়েট দেখে ফেলো। একটা টোটালি সাসপেন্স থ্রিলার সিনেমা। আমার লাইফে মানে এমন একটা চরিত্র করতে পেরে আমি মানে সত্যিই খুব হ্যাপি। তোমাদের সাথেও সেটাই শেয়ার করলাম। Thank you so much guys, আবার দেখা হবে নতুন ব্লগে। টাটা।